আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এখন দুপুরবেলা আমরা মা ছেলে এখন ভাত খাবো। তো কি দিয়ে খাবো আপনাদের একটু দেখিয়ে দিই। ইয়ামিন উঠো, ভাত খাবে, আসো। এই যে ছোট্ট একটা পাতিলে ভাত, আর রয়েছে গরুর গোস, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, আর রয়েছে পাতলা ডাল, মসুরের ডাল। বসো। হাত ধো। আপনারা এখন কে কি দিয়ে ভাত খাইতেছেন কমেন্টে জানাবেন। ইয়ামিনের ভাত বেশি হয়ে গেছে, ইয়ামিনে বলে। এই যে নাও। শসা দিলাম, আরও নিবা খাইলে, হ্যাঁ। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো। নাও। এখন আমার ভাত নিতেছি। একটু পানি ঢালো তো হাতে। এই যে ভাত নিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু। এমনি পেঁয়াজ দিবা, লেবু? এমনি খাইতেছে।
আলহামদুলিল্লাহ, আজকে এদিকে দুপুরে খাওয়া দাওয়া। ইয়ামিনের আব্বু হেমায়েতপুর গেছে সকালে, আসতে আসতে সন্ধ্যার পর হবে। আমরা এখন মা ছেলে দুপুরে খাওয়া খাইতেছি। আল্লাহ বিসমিল্লাহ। কেউ কে এমন কাঁচা পেঁয়াজ দিয়ে ভাত খাইতে পছন্দ করেন জানাবেন। তো গরু গোসের সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ খাইতে ভালো লাগে। ইয়ামিনের আব্বু থাকলে বাসায় ইয়ামিন খুশি হয়। আমারে জিজ্ঞেস করছে, "ওর আব্বু আসবে না?" ও বলছে আসবে রাত্রে। আর একটু দিমু তরকারি? গোস দিমু? দিব?
দেন।
ডাল লেবা? দিমু? দা প্লেট উঠো। আর সামনে নাও, নিচে পড়বো তো। ভাত দিব কটা? এগুলোই বেশি হয়েছে না? ইয়ামিনের খাওয়া একদম কম, খাইতে চায় না। দোকানের জিনিস দেন খাইতে পারে, ভাত শাক সবজি এগুলো খাইতে পারে না, কষ্ট হয়। একটু জাল জাল হলে তরকারি দেখতে মজা লাগে খাইতে। ইয়ামিনের জন্য জাল দেওয়া যায় না, তাই এর সঙ্গে কাঁচামরিচ খাইতে হয় আমার। শসা দিব? নাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।